একসময় জনপ্রিয় মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী মোজেজা আশরাফ মোনালিসা কেরিয়ারের মধ্যগণে থাকার সময়ে দীর্ঘদিন ধরে বসবাস করছিলেন মার্কিন মুলুকে। তবে সাম্প্রতিক সময়ে হঠাৎ দেশের মাটিতে পা রাখেন এই সু অভিনেত্রী। দেশে ফিরেই জানান আবারও ফিরছেন পর্দায়। ঈদ উপলক্ষে বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভির ঈদ কার্নিভাল অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়েছেন মোনালিসা। সেখানে কেরিয়ার ও ব্যক্তিজীবনের নানা গল্প বলেছেন তিনি। দেশে কেমন উপভোগ করছেন উত্তরে অভিনেত্রী বলেন, রাস্তার ধারে চটপটি, ফুচকা, আচার এগুলো যা যা আমার ছোটবেলার স্মৃতি, যেগুলো আমি মিস করি। তারপর হচ্ছে বন্ধুদের সঙ্গে আড্ডা, ঘোরাঘুরি, পাশাপাশি দর্শকদের জন্য ব্যস্ত হয়ে গেছি। অনেকগুলো পরিকল্পনা চলছে, দেখি কি হয়। দর্শকদের জন্য আছে চমক। দেশে ঈদ কাটানো প্রসঙ্গে অভিনেত্রী বলেন, অনেক বছর পর দেশে ঈদ করা অসাধারণ কেটেছে। আমি দর্শকদের ও অনেক মিস করি, তাদের জন্য ঠিক করেছি পরবর্তী সময়ে এখানে 6 মাস থাকবো, ওখানে 6 মাস থাকবো। অনুষ্ঠানে নিজের একাকী জীবন প্রসঙ্গে মোনালিসা বলেন, single life is real good, কোনো চিন্তা নেই, ঝামেলা নেই, পিছুটান নেই, নিজেকে নিয়েই ব্যস্ত থাকা যায়, খারাপ লাগছে না। এখন ডাবল হতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা, অনেক কিছু ব্যাপার আছে। দাম্পত্য জীবনের অভিজ্ঞতার কথা ও দর্শকদের জানিয়েছেন অভিনেত্রী মোনালিসা। বলেন, যেহেতু পারিবারিকভাবে বিয়েটা ছিল, হয়তোবা আমাদের বোঝাপড়ার অনেক গ্যাপ ছিল, তবে অনেক কিছু আছে যা আমি বলতে চাই না। তবু বিয়ে কবে করছেন এই প্রশ্নের মোনালিসা বলেন, আসলে আমি ভেবেছি এই পুরো দায়িত্বটা দর্শকদের উপর ছেড়ে দেব, তারাই সবকিছু নির্ধারণ করুন, এটাই ভালো হবে। শুধু তাই নয়, নিজের রূপ এবং ভালোবাসা, কারণ দর্শকেরা চান না আমার বয়স হয়ে যাক, বুড়ো হয়ে যায়। তারা এত ভালোবাসেন আমাকে, মনে হয় এই কারণেই আমার বয়স বাড়ছে।